কোনো কোনো মানুষের জীবনে, বলা ভালো কম বেশি প্রায় প্রত্যেকের জীবনে কিছু না কিছু অনুসন্ধান থাকে। কেউ হাল ছেড়ে বেরিয়ে যায়, কেউ আবার ইচ্ছে শক্তির খুঁটিকে শক্ত করে ধরে রাখে। সেরকমই এক শক্ত করে ইচ্ছে শক্তির খুঁটিকে ধরে রাখার গল্পেই শুভশ্রী গঙ্গোপাধ্যায় আসছেন অনুমিতা সেন হয়ে। কেমন আছো আগে জানি।
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। একটু অনুমিতা সেনকে একটু পরিচয় করে দাও, কতটা মানে সে কতটা ডেয়ারিং একটু যদি জানি।
অনুমিতা সেন এমন ইনভেস্টিগেটিভ একজন জার্নালিস্ট, তার বাবার আদর্শ নিয়েই বড় হয়েছে এবং বাবার আদর্শ নিয়েই জীবনে বেঁচে থাকতে চায়।
হুম
তার বাবাও একজন জার্নালিস্ট ছিলেন এবং তার আদর্শ এরকম ছিল যে সে কখনোই একজন বড় জার্নালিস্ট হতে চায়নি, বড় চ্যানেলে কাজ করতে চায়নি, বড় চ্যানেলের ওনার হতে চায়নি।
হুম
সে এমন ধরনের খবর করতে চেয়েছে যাতে করে মানুষের হেল্প হয়। এবং অনুমিতাও সেই আদর্শেই নিজের পথে চলেছে। সেই পথে চলতে গিয়ে অনেক ঝড়ঝাপটা তাকে সামলাতে হয়, সেটা কিভাবে সে অতিক্রম করে সেই নিয়ে গল্প।
হুম প্রচন্ড ডেয়ারিং একটা নো মেকআপ লুকে তোমাকে দেখা যাবে, কি করতে হয়েছে চরিত্রের প্রয়োজনে?
চরিত্রের প্রয়োজনে অ্যাকচুয়ালি এটাতে যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং ছিল সেটা হচ্ছে মানসিক চ্যালেঞ্জেস এর থেকেও অনেক বেশি ফিজিক্যাল চ্যালেঞ্জেস ফেস করতে হয়েছিল।
হুম
সেটা খুবই ইন্টারেস্টিং ছিল, যেটা আমি প্রথমবার করেছি। এখানে অনেক ফাইটস আছে, অনেক কিছু, মানে এটার মেকিংটা একটু অন্য অ্যাপ্রোচ রাখা হয়েছে।
হুম।
সো সেটা আমার মনে হয় দর্শক প্রথমবার দেখবেন।
নিজেকে ভাঙা গড়ার খেলায় শিল্পীদের তো যেতে হয়, এবং তুমি বরাবর বলে আসছো যে ক্রমশ ভাঙছো নিজেকে। তো এই চরিত্র যখন তোমার কাছে অদিতি দি প্রথম বললেন, তো তখন তুমি কি মানে রাজি হয়েছিলে, কোনটা ট্রিগার করেছিল?
আমি যখন ওয়ান লাইনার শুনি তখন একজন অডিয়েন্স হিসেবে শুনি যে আমি নিজে অডিয়েন্স হিসেবে এই কাজটা দেখবো কিনা।
হুম।
তো আমার অবশ্যই মনে হয়েছিল যে এই কাজটি আমি দেখবো। তারপরে তো অবশ্যই অদিতিদির সাথে কাজ করা এবং আমার চরিত্র নিয়ে হইচই আবার ফিরে আসা, সব মিলিয়ে হ্যাঁ বলছিলাম।
আমার শুরুটা ছিল প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু অনুসন্ধান থাকে, তোমার জীবনের কোনো অনুসন্ধান?
আমার যে দেখো, আমার মনে হয় যেটা একটু আগেও বলছিলাম যে প্রত্যেকটা মানুষের জীবনটাই হচ্ছে একটা অনুসন্ধান। কিছু না কিছু রহস্যর পিছনেই আমরা ছুটছি।
হুম।
ছোট থেকে বড় হওয়ার জন্য তারা, কারণ বড় হয়ে কি হবে সেটা রহস্য, সেটার অনুসন্ধান করতে হবে। স্কুলে যাওয়া, স্কুল থেকে কলেজে যাওয়ার একটা অনুসন্ধান, কলেজে গিয়ে কি হবে।
কি হবে?
সো এই জার্নিটা আমার মনে হয় জীবনের এই যাত্রাটাই হচ্ছে অনুসন্ধান।
আমি জানি তোমার এই মাতৃত্বকালীন ফেজটাকে তুমি খুব এনজয় করেছো, যদি এটা ছাড়া করছো ইনফ্যাক্ট এমন কোনো ফেজ আছে যেটা সারা জীবন মনে থাকার মতো?
করছি।
আমার জীবনের প্রত্যেকটা অংশই আমার কাছে খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এটা আমার জীবন, আমার জার্নি। সো I have, মানে আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি, আমার খারাপ দিনগুলোও আমার কাছে খুব ইম্পর্টেন্ট। যে দিনগুলো হয়তো আমার মতো করে হয়নি, সে দিনগুলোও আমাকে অনেক কিছু শিখিয়ে গেছে। সো আমার জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা দিন আমার কাছে খুব স্পেশাল।
খারাপ সময় আমাদের শেখায়, খারাপ মানুষগুলোকে জীবন থেকে মেসেজ ডিলিটের মতো ডিটক্স করে দাও।
আমি অ্যাকচুয়ালি হ্যাঁ, অফকোর্স ডিলিট করে দেওয়াটাই শ্রেয়, এবং সেটাই তোমাকে আগে এগিয়ে নিয়ে যাবে।
বেশ, শেষ করব, কি বলবে দর্শকদের, কারণ অনেকের সাথে কথা বলতে হচ্ছে।
দর্শককে এটাই বলবো যে 7th November হইচইয়ে আসছে অনুসন্ধান। সবাই প্লিজ সাবস্ক্রাইব করুন আর দেখে নিন অনুসন্ধান, আর সবাইকে দেখার জন্য বলুন অনুসন্ধান।
Thank you.